আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আগের মুরব্বীরা যে ইসলামিক গজলগুলো গাইতেন, এখন আমরা তা শুনতে পাই না। তাই এখন আপনাদের সামনে আগের মুরব্বীদের সেই গজল পরিবেশন করা হবে। আপনারা আমাদের সাথেই থাকুন।
মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাচায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাচায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। মরণ কালে পড়ি না যেন শয়তানের দুখায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। গোসল করাইয়া আতর গোলাপ দিও গায়, যখন বিদায় করিবায় হায় রে হায়। গোসল করাইয়া যখন গোসল করাইয়া আতর গোলাপ দিও গায়, যখন বিদায় করিবায় হায় রে হায়। তিলাওয়াতের ধ্বনি যেন গড়ে শোনা যায়, ওরে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়।
কান্দনের বদলে মুখে কলমা শুনাইবায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়।